মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ ধাম উদ্বোধন করবেন 4 মাস আগে দিন ঘোষণা করেছেন, আর ভারতীয় জনতা পার্টি যজ্ঞের অবতারণা করবেন 3 দিন আগে দিন ঘোষণা করছেন। এর থেকে বুঝতে হবে রাজনৈতিকভাবে বাংলাকে অশান্ত করার জন্য হিন্দুত্বের সুরসুরানি দিয়ে যারা পাপ করছেন তারা যজ্ঞ করে পূর্ণ করার চেষ্টা করছেন, কিন্তু পাপ তার বাপকেও ছাড়বে না। যত যজ্ঞ করুক, যত জয় শ্রীরাম করুক, 2014 সালের পরের হিন্দু আর আমরা বংশ পরম্পরা হিন্দু, এর মধ্যে পার্থক্য আছে। দেখুন, গণতান্ত্রিক অধিকার প্রত্যেকের রয়েছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় আছেন বলে মুখ্যমন্ত্রী হিসাবে বাংলার আপামর জনগণ মমতা বন্দ্যোপাধ্যায়কে বারে বারে মুখ্যমন্ত্রী হিসাবে প্রতিষ্ঠিত করছেন বলে আজকে আপনি বলছেন কোথাও যজ্ঞ হবে, আজকে আপনি বলছেন কোথাও গরু পূজা হবে, আপনি আজকে কোথাও বলছেন কোথাও ষাঁড় পূজা হবে, কোথাও গরুর দুধ থেকে সোনা তৈরি হবে, বিভিন্ন ধরনের কথা আমরা বিভিন্নভাবে আপনাদের মাধ্যমে ভারতীয় জনতা পার্টির নেতাদেরকে বলতে শুনছি। খবরটা তাদের মুখ থেকে তো ডাইরেক্ট শুনিনি, আপনাদের সামনে তারা বক্তৃতা করছেন, আপনাদের সামনে প্রেসে আসছেন, তারা মিডিয়াতে বলছেন, আমরা সেই কথাগুলো বিভিন্নভাবে শুনছি। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার সমুদ্র সৈকতবর্তী এলাকা দীঘা, ওই দীঘাতে জগন্নাথ ধাম উদ্বোধনের তারিখটা আজ থেকে 4 মাস আগে স্থির করে রেখেছেন। তাহলে আপনাদেরকেই ভাবতে হবে, সাধারণ মানুষকেও ভাবতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ ধাম উদ্বোধন করবেন 4 মাস আগে দিন ঘোষণা করেছেন, আর ভারতীয় জনতা পার্টি যজ্ঞের অবতারণা করবেন 3 দিন আগে দিন ঘোষণা করছেন। এর থেকে বুঝতে হবে রাজনৈতিকভাবে বাংলাকে অশান্ত করার জন্য হিন্দুত্বের সুরসুরানি দিয়ে যারা পাপ করছেন তারা যজ্ঞ করে পূর্ণ করার চেষ্টা করছেন, কিন্তু পাপ তার বাপকেও ছাড়বে না। যত যজ্ঞ করুক, যত জয় শ্রীরাম করুক, 2014 সালের পরের হিন্দু আর আমরা বংশ পরম্পরা হিন্দু, এর মধ্যে পার্থক্য আছে। সনাতন হিন্দু ধর্ম সম্পর্কে প্রত্যেককে আগে জানতে হবে। সনাতন হিন্দু ধর্ম বিভেদের বার্তা দেয়নি, সনাতন হিন্দু ধর্ম বিচ্ছেদের বার্তা দেয়নি, সনাতন হিন্দু ধর্ম ধর্মের নামে ধর্মের রক্তক্ষয়ী সংগ্রামের বার্তা দেয়নি। আপনারা তো নিশ্চিতভাবে সকলেই জানেন ভারত প্রতীক স্বামী বিবেকানন্দ 1893 এর 11ই সেপ্টেম্বর বিশ্বের মহাধর্ম সম্মেলন শুরু হয়েছিল। 18 তারিখ তিনি প্রথম 11 তারিখ ভারতবর্ষের প্রতিনিধি হিসাবে বক্তৃতা প্রদান করছিলেন, আর 18 তারিখ তিনি সনাতন হিন্দু ধর্মের প্রতিনিধি হিসাবে বক্তৃতা প্রদান করছিলেন। তিনি বললেন যে আমি গর্ব অনুভব করি সনাতন হিন্দু ধর্মের একটি বংশোদ্ভূত পরিবারে জন্মগ্রহণ করেছি। কেন না আমার ধর্ম অপর ধর্মকে ঘৃণা করে না, অবজ্ঞা করে না, দূরে সরিয়ে দেয় না, রক্তক্ষয়ী সংগ্রামে লিপ্ত হয় না। আমি এমন একটা ধর্মে জন্মগ্রহণ করেছি, আমার ধর্ম সর্বধর্মের মঙ্গল কামনায় নিজেকে নিয়োজিত করে। যীশু খ্রিস্ট তিনি খ্রিস্ট ধর্মের প্রবর্তক। আজ থেকে 2024 বছর আগে বেথলেহেম শহরে মা মেরির গর্ভে জন্মগ্রহণ করেছিলেন।
তিনি তৎকালীন বেথলেহেম শহরের মানুষের যে শারীরিক নির্যাতন, অত্যাচার সহ্য করে মানুষের কাছে খ্রিস্ট ধর্মকে পৌঁছে দিয়েছিলেন, সেদিন স্বামীজি বললেন, তিনি যদি আজ আমার সম্মুখে থাকতেন, আমি তার চরণ ছুঁয়ে প্রণাম জানাতাম। ইসলাম ধর্মের প্রবর্তক হযরত, তিনি 570 খ্রিস্টাব্দে আবার আল্লাহ তাআলার শেষ নবী, তিনি আল্লাহ তাআলার শেষ দূত, তিনি ইসলাম ধর্মকে মানুষের কাছে পৌঁছে দিয়ে মানুষকে মুক্তির পথ দেখাচ্ছেন, মানুষকে মুক্তির পথে নিয়ে যাচ্ছেন। তার উপরে সেদিনকে মক্কার মানুষ যে শারীরিক নির্যাতন, তিনি যখন ধর্মপ্রচারের কাজ করতেন সাদা পাতলুম পায়জামা, মাথায় টুপি পরে, তখন সেই মক্কার মানুষ তাকে রাস্তা দিয়ে যাওয়ার সময় ইট ছুঁড়ে মারতেন, পচা ফল ছুঁড়ে মারতেন, পাটকেল ছুঁড়ে মারতেন, অর্থাৎ শারীরিক নির্যাতন করতেন। সেদিন স্বামীজি বললেন যে ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নিজের শারীরিক নির্যাতন মানুষের এতটা সহ্য করে যেভাবে তিনি ইসলাম ধর্মকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছিলেন, তিনি যদি আমার সম্মুখে থাকতেন তাহলে আমি তাকে আমার অন্তরাত্মায় জড়িয়ে ধরতাম। তাহলে স্বামী বিবেকানন্দের থেকে কি এই ভারতীয় জনতা পার্টি বড় হিন্দু? সনাতন হিন্দু ধর্ম তো সেই বার্তা দেয়, বিভেদের বার্তা, বিচ্ছেদের বার্তা, সাম্প্রদায়িকতার বার্তা, 70-30-এর বিভাজনের বার্তা দেয়নি। সনাতন হিন্দু ধর্ম সর্বধর্মের মানুষকে শ্রদ্ধা করে, সর্বধর্মের মানুষের মঙ্গল কামনা করে, সেই ধর্মই হচ্ছে সনাতন হিন্দু ধর্ম। আর বিশেষ করে সমস্ত ধর্মের মূল বিষয় বস্তু হচ্ছে মানুষকে ভালোবাসতে হবে। জাতের পার্থক্য নেই, জাতিভেদের ভিত্তিতে বিভাজন কোনো ধর্মে নেই। আপনি ইসলাম ধর্ম বলুন, বৌদ্ধ ধর্ম বলুন, খ্রিস্ট ধর্ম বলুন, হিন্দু ধর্ম বলুন, এরা নিজেরা সিংহাসন দখলের জন্য ভারতীয় জনতা পার্টি হিন্দুত্বের সুশ্রুরানি দিয়ে তাড়াতাড়ি সফলতা পাওয়া যাবে, মানুষের কাজ না করে। জনপ্রতিনিধি হিসাবে যারা নির্বাচিত হয়েছেন ভারতীয় জনতা পার্টিতে, দেখবেন সারাক্ষণ জয় শ্রীরাম করছে, সারাক্ষণ সনাতন সনাতন বলে চিৎকার করছে। কেন না সনাতন সনাতন বলে চিৎকার করলে একটা বেশি সংখ্যক মানুষকে ইউনিটি করে, ইউনাইটেড করে যদি ভোট বাক্সে তাদের ভোটটা নেওয়া যায়, তাহলে আমরা সিংহাসনটা দখল করতে পারবো।